ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। এবার প্রতিটি রাজনৈতিক দলের কাছে চলে যাব, যে তাদের কাছে একদম ছোট্ট প্রশ্ন রাখবো, মূল প্রতিদ্বন্দ্বীকে তাদের কাছে এই লোকসভা নির্বাচনে। আমি তৃণমূলকে দিয়ে শুরু করার চেষ্টা করব, আপনাদের কাছে প্রথম প্রশ্ন রাখার চেষ্টা করব, এই 24-এ লোকসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রে আপনাদের মূল প্রতিদ্বন্দ্বীকে?
আমাদের এই মুহূর্তে বিজেপি মূল প্রতিদ্বন্দ্বী, কারণ আমরা উন্নয়নের জবাবে বিজেপি সরকারের কাছে আমরা জবাব চাই। কারণ বিজেপি এই বাংলার তথা উত্তরবঙ্গের মানুষের ভোট লুট করেছে, তার মিথ্যা প্রতিশ্রুতি বলেছে।
মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, ভোট লুট করেছে, বিজেপিকে তৃণমূল মূল প্রতিদ্বন্দ্বী মনে করছে। আপনাদের কাছে ছোট করে প্রশ্ন, ছোট উত্তর, সেটা হচ্ছে যে মূল প্রতিদ্বন্দ্বী কারা এই নির্বাচনে?
আমরা তো প্রথমেই বললাম দল তৃণমূল এবং বিজেপি। রাজ্যের থেকে তৃণমূলকে হাঁটাতে হবে এবং ভারতবর্ষ থেকে হাঁটাতে হবে বিজেপি।
আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন, এই লোকসভা কেন্দ্রে আপনারা কি কংগ্রেসের সাথে হাত মিলিয়ে চলবেন?
আমাদের কংগ্রেস এবং আইএসএফ এর সাথে আমাদের আলোচনা চলছে এবং
আলোচনা চলছে, জোট হতেও পারে। আপনারা কি করবেন এই লোকসভা কেন্দ্রে? আপনারা কি বামেদের সাথে হাত মেলাবেন?
আমরা সর্বভারতীয় রাজনৈতিক দল, বিভিন্ন রাজ্যে আমাদের সমীকরণ চলছে, জোটের আলোচনা চলছে, খুব তাড়াতাড়ি পূর্ণাঙ্গ রূপ পাবে।
মূল প্রতিদ্বন্দ্বী কারা আপনাদের?
মূল প্রতিদ্বন্দ্বী আমাদের দুটো গোটা রাজনৈতিক দল আছে এখানে, একটা দিল্লিতে বিজেপি সরকার, রাজ্যে মমতা সরকার।
বিজেপির মূল প্রতিদ্বন্দ্বীকে?
বিজেপির কোনো প্রতিদ্বন্দ্বী আলিপুরদুয়ারে নেই। 2,43,989 ছিল, সেটা 3.5 লক্ষ ক্রস করবে, দায়িত্ব নিয়ে বলছি।
বিজেপি দাবি করছে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই। অন্যদিকে তৃণমূল কিন্তু বিজেপিকে তাদের মূল প্রতিপক্ষ বলে দাবি করছে। আর এই জায়গায় দাঁড়িয়ে আমি রাজনৈতিক সমীকরণ বোঝার চেষ্টা করব, একে অপরের বিরুদ্ধে যেভাবে তারা লড়াইয়ের ময়দানে নেমেছে সেই বিষয়টি জানার চেষ্টা করব। আপনাদের কাছে একটি প্রশ্ন রাখার চেষ্টা করব, আপনারা মানুষের দরবারে কি নিয়ে যাবেন? স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, এই সমস্ত প্রকল্পকে সামনে নিয়ে যাবেন?
আমাদের উন্নয়নমূলক প্রকল্প পাশাপাশি হচ্ছে বিজেপি যে প্রতারণা করেছে, যেমন নারায়ণী সেনা করবে বলেছিল, নারায়ণী সেনা ব্যাটালিয়ন হয়নি।
মানে বিজেপির প্রতারণা,
হ্যাঁ, রাজবংশী ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলে জায়গা দেবে বলেছিল, সেই প্রতিশ্রুতি পালন করেনি। ভুয়া গ্যারান্টি মানুষের।
বিজেপি ভুয়ো গ্যারেন্টি দিয়েছে এবং রাজ্যের যে উন্নয়ন, তৃণমূলের সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নকে হাতিয়ার করবে তৃণমূল কংগ্রেস এবং সেটা নিয়েই মানুষের দরবারে যাবে। তৃণমূল যে কথা বলছে যে বিজেপির বিরুদ্ধে তারা পথে নামবে এবং তৃণমূল সরকার যে উন্নয়ন করেছে, একাধিক যে প্রকল্প রয়েছে, সেটা নিয়ে তারা পথে নামবে, কতটা কার্যকরী হবে?
আরে চোরেদের কথা শুনে কোনো লাভ আছে? বেকারের কর্মসংস্থান, চা বাগানের শ্রমিকরা যেন ন্যায্য মজুরি পায়, কৃষকরা যেন মজুরি পায়, সেটা নিয়ে আমরা খাবে। আর এরা সমস্ত
বামেরা সাধারণ মানুষের কথা বলবে, বামেদের কথাই কিন্তু একদম পরিষ্কার যে তারা সাধারণ মানুষের হয়ে কথা বলতে যাবে এবং সাধারণ মানুষের সমস্যা নিয়ে, তাদের দাবি দাওয়া নিয়ে তারা একেবারে মানুষের দোরগোড়ায় যাবে। কংগ্রেস কি নিয়ে যাবে?
বিগত পঞ্চায়েত নির্বাচনে যে সাইন্টিফিক ওয়েতে তৃণমূল কংগ্রেস কাউন্টিং এ রিগিং করেছে এবং সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোকে জেতা সিটগুলোকে জোর করে হারিয়ে দিয়ে জোর করে উইনিং স্লিপ নিয়ে গেছে, তার বিপক্ষে বাংলার সর্বত্র মানুষ একান্নবর্তী হয়ে তৃণমূলের বিরুদ্ধে এবং কেন্দ্রের স্বৈরাচারী বিজেপি সরকারের বিরুদ্ধে এ রাজ্যে ভোট দিবে।
এবার আমি আবারও প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে যাওয়ার চেষ্টা করব। আমি তৃণমূলকে দিয়েই আবারও শুরু করার চেষ্টা করব। আপনাদের কাছে ছোট করে একটি প্রশ্ন রাখতে চাইবো, সেটা হচ্ছে যে এই লোকসভা কেন্দ্রে আপনারা একবার ক্ষমতা দখল করেছিলেন, কি এমন হলো যে আপনাদেরকে এই লোকসভা কেন্দ্র হারাতে হলো?
মানুষ বিজেপির যে জুমলা ছিল সেই জুমলার কাছে প্রতারিত হয়েছে, মানুষ ঠকেছে। কারণ গতবার অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি, যেমন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করবে, পিজিআই ধাঁচের হাসপাতাল করবে, এয়ারপোর্ট করবে, কালজানি নদীর উপরে সেতু করবে, বীরপাড়াতে ফ্লাইওভার করবে, আপনার ঘোড়ামারাতে ফ্লাইওভার করবে, এইসব প্রতিশ্রুতি দিয়েছিল। মানুষ সেই প্রতিশ্রুতিতে ভুলে গিয়ে বিজেপিকে ভোট দিয়েছিল।
মানুষ প্রতিশ্রুতিতে ভুলেছিল এবং তার জেরেই তৃণমূলের হাতছাড়া হয়েছিল এই লোকসভা কেন্দ্রটি। এবার আমি একটু বামেদের কাছে যাওয়ার চেষ্টা করব। এই লোকসভা কেন্দ্র আপনাদের গড় হিসেবে পরিচিত ছিল, তাহলে তৃণমূল কি করে 2014-তে এই আসন দখল করলো? কোথাও গিয়ে কি আপনাদের দলের অন্দরে কোনো খামতি ছিল যে এই লোকসভা কেন্দ্র হারিয়ে গেল?
একদমই দলের ভেতরে কোনো খামতির বিষয় নেই। একদিকে হচ্ছে বিজেপির জুমলাবাজি, আর হচ্ছে তৃণমূলের যে চৌর্যবৃত্তি, এটা নিয়ে এরা সারাটা বাংলাকে শেষ করে দিয়েছে, বিজেপি ভারতকে শেষ করে দিয়েছে।
এই লোকসভা কেন্দ্র যখন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে পৃথক হয়নি, সে সময় যখন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র ছিল কংগ্রেসের হাতে ছিল, তাহলে আপনাদের হাতছাড়া হলো কেন তখন?
প্রথমত সেই সময়ে সাংগঠনিক কিছু দুর্বলতা ছিল, কিন্তু বর্তমানে
সাংগঠনিক দুর্বলতা ছিল, তাহলে তারপর এতগুলি বছর কেটে গেল, রিভাইভ করা সম্ভব হলো না, তার মানে কি সাংগঠনিক দুর্বলতা এখনো জিইয়ে আছে?
ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে মানুষ দিশাহীন হয়ে গেছে। 2 নম্বর হচ্ছে তৃণমূল কংগ্রেস 2011 সালে বাংলায় ক্ষমতা আসার পরে পুলিশ প্রশাসন দিয়ে যেভাবে গ্রাম পঞ্চায়েতগুলোকে
ধর্মীয় মেরুকরণের অভিযোগ উঠছে, আপনারা কি বলবেন? ধর্মীয় মেরুকরণের অভিযোগ এবং বিজেপির বিরুদ্ধে জুমলাবাজির অভিযোগ উঠছে, কি বলবেন?
শুনুন, কোনো জুমলাবাজি না, বিষয়টা হচ্ছে অমৃত ভারতের 6-6খানা রেল স্টেশন বিশ্বমানের আলিপুরদুয়ার পাচ্ছে, নিউ আলিপুরদুয়ারে লিফট হয়েছে, জংশনে পিট লাইন হয়েছে, আগামী দিনে দক্ষিণ ভারতের ট্রেন এখানে হবে, ইলেকট্রিফিকেশন হয়েছে এনএফ রেলওয়ে আমাদের এই এলাকা।
বিজেপি দাবি করছে অনেক উন্নয়ন হয়েছে এবং সেই উন্নয়নের খতিয়ান, উন্নয়নের তালিকা তারা তুলে ধরছে। এই যে লক্ষ্মীর ভান্ডার, যে প্রশ্ন আমি এর আগে করেছিলাম, আপনি উত্তরটা ঘুরিয়ে গেছেন। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে তার কতটা সুফল আপনারা পাবেন?
সেটা মানুষ বিচার করবে। 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছিল, রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকার সেটা দিয়েছে। লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প দিয়েছে, চা বাগানের শ্রমিকদের জমির পাট্টা দিয়েছে, চা সুন্দরীর ঘর দিয়েছে, যারা ঘর তৈরি করতে চান তাদেরকে 1,20,000 টাকা করে দিচ্ছে। সুতরাং আমরা উন্নয়ন করতে চাই।
আমি একেবারে বাম এবং কংগ্রেসের কাছে চলে যাব। আপনাদের দুজনের কাছে আমার প্রশ্ন, তৃণমূল যেমন দাবি করছে তারা উন্নয়নের কথা বলছে, উন্নয়নের নিরিখে মানুষ জবাব দেবে, বিজেপিও দাবি করছে উন্নয়নের নিরিখে মানুষ জবাব দেবে, আপনারা কি বলবেন?
ভারতবর্ষের অখণ্ডতাকে রক্ষা করার জন্য এই মুহূর্তে বিজেপিকে ভারত ছাড়া করতে হবে। 2 নম্বর হচ্ছে বাংলায় যে পরিমাণ দুর্নীতি আকাশ ছোঁয়া পৌঁছে গেছে, সন্দেশখালিতে একজন মা রাত্রি 12টার সময় তার শিশুকে যখন স্তনপান করাচ্ছিল, পিঠা খাওয়ার সৈনিক বাহিনী জোর করে সেই সন্তানের কাছ থেকে তার মাকে তুলে নিয়ে গিয়ে।
সন্দেশখালীর প্রসঙ্গ বারবার করে উঠে আসে, তার মানে এটা কিন্তু একেবারে অকপটে স্বীকার করা যায় এই লোকসভা কেন্দ্রেও কিন্তু সন্দেশখালীর যথেষ্ট প্রভাব পড়েছে। আপনাদের কাছেও সেই একই প্রশ্নে আসতে চাইবো, একই প্রশ্ন, তৃণমূল বলছে উন্নয়নের কথা, বিজেপি বলছে উন্নয়নের কথা, মানুষ কোন উন্নয়নে বিশ্বাস করবে?
ব্যাপারটা তৃণমূল এবং বিজেপিকে বলতে হবে, সারা ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে এদের আমলে বেকার সর্বোচ্চ সংখ্যায় পৌঁছালো কি করে? কেন চা বাগান বন্ধ? কেন বেকারের কর্মসংস্থান হচ্ছে? এই জবাব দিতে হবে।
এবার বামেদের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর কি বলবেন আপনারা?
34 বছরে ওরা কি করলো? 34 বছরে ওরা 2 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছে, আর তৃণমূল সেই ঋণকে 6 লক্ষ কোটি নিয়ে গেছে।
জন বাংলার বিজেপি, তাদের কথা শুনবো নাকি মনস্তিকার বিজেপি তাদের কথা শুনবো? জন বাংলা বলে দিয়েছেন।
একদমই আমি আপনাদের কাছে আসছি, আপনার কাছে সরাসরি একটা প্রশ্ন, আপনার কাছে প্রশ্ন, বিজেপির প্রার্থী বদল হওয়া কি কোন রকম কুপ্রভাব ফেলবে?
কোনো প্রভাব ফেলবে না। আর এরা যে দাবি করছে এদের জনসমর্থন রয়েছে, পঞ্চায়েতের ভোট পরিচালনা এদেরকে প্রমাণ করেছে, এদের কাছে প্রশাসন ছাড়া কোনো শক্তি নেই।
তৃণমূল কি প্রশাসনিক শক্তির উপর ভর করে চলে?
না, কখনো না।
না না, আমরা প্রশাসনিক কাজে
বিজেপি অভিযোগ করছে,
বিজেপির মিথ্যা পরিস্থিতি, মিথ্যা প্রতারণা আর মিথ্যা অভিযোগে বাংলার মানুষ আর
বিজেপি অভিযোগ করছে তৃণমূল প্রশাসনিক শক্তির ওপর ভর করে চলে, আপনি কি বলবেন?
বলছি, তৃণমূলের থেকে যদি প্রশাসন হাত সরিয়ে দেয়, পাবলিক এদেরকে খালি গা করে পেটাবে এই তৃণমূলকে।
আপনারা কি বলবেন? আপনারা কি বলবেন? তাহলে কি তৃণমূল কি প্রশাসনিক শক্তিকে কাজে লাগিয়ে ভোটের ময়দানে জিতে রয়েছে?
এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল তো সবসময় প্রশাসনকে কাজে লেগে কাজ করে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী বদল করেছে। বিগত 5 বছরে বিজেপি প্রার্থী আলিপুরদুয়ার জেলার কোনো মানুষের কোনো কাজ করতে পারেনি। সেই
একদম একদম এই যে অভিযোগ, বিজেপি যে অভিযোগ তুলে দিল, সেই অভিযোগ কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল করছে, তবে তৃণমূল কংগ্রেস কিন্তু সেই অভিযোগ মানতে নারাজ। এবং আমি এই মুহূর্তে তৃণমূলের কাছে যাওয়ার চেষ্টা করব, আপনাদের কাছে আমি আসবো, আপনাদের কাছে আসবো আমি। একটা প্রশ্ন, একদম ইয়ং জেনারেশনের ভোটার তুমি তৃণমূলে রয়েছো, তোমার কাছে একটি প্রশ্ন রয়েছে, যেভাবে বেকারত্বের প্রসঙ্গ উঠে আসে সেই প্রসঙ্গে তোমার মন্তব্য?
বিজেপি যদি বেকারত্বের কথা বলে থাকে তাহলে বছরে 2 কোটি চাকরি কোথায়? ওদের মুখে বেকারত্বের কথা আমরা শুনবো না। আর সিপিএম যখনই কোনো বিজ্ঞপ্তি জারি হয় তখনই হাইকোর্টের দরজায় গিয়ে সিপিএম এর কিছু উকিল আছে, নেতা আছে, তারা শুয়ে পড়ে। প্রত্যেকটা বিজ্ঞপ্তির উপর স্টে অর্ডার রেখে রেখে।
আপনাদের কিছু আইনজীবী আছে, আপনাদের কিছু আইনজীবী ব্যাগরা দেওয়ার চেষ্টা করছে এই নিয়োগের ক্ষেত্রে, কি বলবেন? তৃণমূল অভিযোগ
না না, চোরেদেরকে আইনজীবীরা ধরছে। বিকাশ ভট্টাচার্য এবং অন্যরা প্রমাণ করে দিয়েছে যে একটা দল, সমস্ত দলটা চোর হতে পারে। এটা
তৃণমূল গোটা দল চোর, এই অভিযোগ করছে বামেরা, আপনারা কি বলবেন?
তৃণমূল কংগ্রেস পুরো দলটা একদম চুল থেকে পা অব্দি চোর।
একদম ছোট প্রশ্ন, একদম ছোট প্রশ্ন, কংগ্রেস এবং সিপিএম এককভাবে অভিযোগ করছে যে তৃণমূল পুরো দলটাই চোর, অপদমস্তক চোর, আপনারা কি বলবেন?
সে তো মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে অপরাধীদেরকে মানে রক্ষা করে, তাহলে বোঝা যায় এর ভিত্তিটাই হলো চোরের ভিত্তি।
আপনাদেরকে চোরেদের দল বলছে, অপদমস্তক তৃণমূল চোর, কি বলবেন উত্তরে?
দেখুন, সমস্ত অভিযোগগুলো প্রমাণিত হয়নি এবং ইডির অভিযোগ আজ পর্যন্ত ভারতবর্ষের সাকসেস রেট 2.38%। সুতরাং যতক্ষণ কনভিকশন না হয় ততক্ষণ কাউকে চোর বলা যায় না। অভিযোগ করলেই হলো না, সেটা অভিযোগে আপনার অমিত শাহ জেলে ছিলেন, আজকে তিনি বেকসুর খালাস হয়েছেন। সুতরাং অপেক্ষা করুন, ইডির হাতে এই যে চলছে রাজনৈতিক চক্রান্ত, সেই রাজনৈতিক চক্রান্ত ভারতবর্ষের বিচার বিভাগের কাছে পরাস্ত হবে।
বিজেপি থেকে শুরু করে কংগ্রেস এবং বামেরা যে অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে, সেই অভিযোগ তৃণমূল মানতে নারাজ। তৃণমূল সেই অভিযোগে কোনো প্রকার গুরুত্ব দিতে চাইছে না। অন্যদিকে এই লোকসভা কেন্দ্রে যখন কংগ্রেস তাদের ক্ষমতাসীন ছিল, ক্ষমতা হারিয়েছিল, বামেরাও এই এলাকায় একবার ক্ষমতাসীন ছিল, কিন্তু সেই বামেরাও এই এলাকা থেকে একেবারে ক্ষয়িষ্ণু হয়ে গিয়েছে। আর সেই জায়গায় তৃণমূল মাঝে কিছুটা ক্ষমতা প্রদর্শন করেছিল, শক্তি প্রদর্শন করেছিল, কিন্তু সেই তৃণমূলও আজ এই এলাকায় কিছুটা হলেও ক্ষয়িষ্ণু হয়ে রয়েছে। তবে এখন দেখার বিষয় শেষ অবধি, অর্থাৎ 24-এর যে লোকসভা নির্বাচন রয়েছে সেই নির্বাচনে কে বাজিমাত করে, কোন রাজনৈতিক দলের প্রতিশ্রুতিতে ভরসা রাখে সাধারণ মানুষ, তার উত্তর কিন্তু মিলবে ব্যালট বাক্সে। আলিপুরদুয়ার থেকে ক্যামেরায় সৌমেন্দু মজুমদার, তাই রিপোর্ট, calcutta news.
নমস্কার, আপনারা দেখছেন calcutta news. আর এই মুহূর্তে আমরা রয়েছি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে। একেবারে মাঠে ময়দানে মহাযুদ্ধের প্রোগ্রামের মধ্যে দিয়ে এই লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থান বুঝে নেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে এই লোকসভা কেন্দ্রের যে মূল যে চারটি রাজনৈতিক দল, তারা এই মুহূর্তে একেবারে এখানে উপস্থিত রয়েছে একজোটে। শুরুতেই সকলের সঙ্গে একটু পরিচয় করে নেওয়ার পালা। তৃণমূলের তরফ থেকে আজ যারা এখানে উপস্থিত রয়েছেন,
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বামেদের তরফে যারা আজ এখানে উপস্থিত রয়েছেন,
ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ,
কংগ্রেসের তরফে যারা উপস্থিত রয়েছেন,
বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বিজেপির তরফে আজ এখানে যারা উপস্থিত রয়েছেন,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
সরাসরি আলোচনায় চলে যাব। তবে তার আগে কয়েকটি বিষয় বলে রাখার কথা। তা হলো, এই লোকসভা কেন্দ্রের কথা যদি বলতে হয় তাহলে এটা বলতে হয় যে এই জেলার হৃৎপিণ্ড পর্যটন, অর্থাৎ পর্যটন শিল্প এই জেলার একেবারে হৃৎপিণ্ড। অন্যদিকে যদি একটু রাজনৈতিক যে প্রেক্ষাপট রয়েছে সেটা যদি দেখা যায়, তাহলে যখন এই জেলা জলপাইগুড়ি থেকে পৃথক হয়নি এবং তারও বেশ কিছু সময় আগে যখন অবিভক্ত লোকসভা ছিল জলপাইগুড়ি, সে সময় কিন্তু এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে গড় ছিল কংগ্রেসের। তারপর ৭৭-এ যখন পৃথক লোকসভা কেন্দ্র তৈরি হয়, তারপর থেকে কিন্তু বামেরা এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের দখল নেয়। বলা বাহুল্য, বামেদের গড় হিসেবেই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র পরিচিতি পায়। তারপর অবশ্য বামেদের ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। 2014-তে তৃণমূল প্রথম থাবা বসায়, তবে তৃণমূল কিন্তু দীর্ঘস্থায়ী হতে পারেনি। তৃণমূলের হাত থেকে এই লোকসভা কেন্দ্র 19-এর নির্বাচনে ছিনিয়ে নিয়ে যায় বিজেপি। আর সেক্ষেত্রে এবার এই মাঠে ময়দানের মহাযুদ্ধে একেবারে প্রথমেই বিজেপির থেকে আমরা আলোচনা শুরু করব। একেবারে সরাসরি বিজেপির কাছে যাব। প্রথম আপনাদের কাছে প্রথম একটি প্রশ্ন, 19-এর লোকসভা নির্বাচনে তৃণমূলের হাত থেকেই লোকসভা কেন্দ্রটি আপনারা ছিনিয়ে নিয়েছিলেন, ধরে রাখতে পারবেন কি মনে হচ্ছে?
100 ভাগ আমরা ধরে রাখতে পারবো, কারণ গোটা দেশব্যাপী ভারতবর্ষের যে উন্নতি এবং নরেন্দ্র মোদী সরকার এই দেশকে যে উচ্চতায় পৌঁছে নিয়ে গেছেন, যেটা গোটা 50 বছর 75 বছরে সেই জায়গায় পৌঁছাতে পারেনি। বিদেশি মুদ্রার ভান্ডার গত 50 বছরে যা এসেছিল, এই 9 বছরে তার থেকে দ্বিগুণ হয়েছে।
এক কথায় একেবারে কেন্দ্রের যে সমস্ত উন্নয়ন, সেই সমস্ত উন্নয়নের নিরিখে কিন্তু এই লোকসভা কেন্দ্র বিজেপির হাতেই থাকবে, বিজেপি এমনটাই দাবি করছে। কিন্তু তৃণমূল তাদের হারানো জমি কি ফিরে পাবে? একেবারে আমি তৃণমূলের কাছে যাওয়ার চেষ্টা করব।
2014-তে যে লোকসভা কেন্দ্র আপনারা বামেদের হাত থেকে ছিনিয়ে নিয়েছিলেন, সেই লোকসভা কেন্দ্রে আবার কি নতুন করে আপনাদের মাটি শক্ত করতে পেরেছেন? বিজেপির থেকে কি ছিনিয়ে নিতে পারবেন?
অবশ্যই পারবো, কারণ মানুষ প্রতারণার জবাব দেবে। মানুষ, আলিপুরদুয়ার লোকসভার মানুষ প্রতারিত হয়েছে। গত বছর বিজেপির তরফ থেকে বলা হয়েছিল এখানে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হবে, হয়নি। বান্দাপানি চা বাগানকে দত্তক নিয়েছিল, সেখানে পরবর্তীকালে আর ভিজিট করেনি। তপসিখাতাতে বলেছিল কালজানি নদীর ওপরে সেতু হবে, সেতু করেনি।
একদম মানুষ প্রতারণার শিকার হয়েছে, এটা তৃণমূল কংগ্রেস বলছে। বামেরা কি বলবেন, মানুষ কি প্রতারণার শিকার হয়েছে?
আসলে এই তৃণমূল আর বিজেপি এই দুটো দলের মধ্যে আমরা কোনো পার্থক্য খুঁজে পাইনি। একটাই দল, একটাই গোডাউন, গোডাউন একটাই, ওরা আলাদা আলাদা বলে। আসলে কেন্দ্রের বিজেপি সরকার যেরকম দেশকে বিক্রি করেছে এবং রাজ্যের এই যে চোরের একটা সরকার চলছে তৃণমূলের সরকার, এই দুটো সরকারকে সাধারণ জনগণ এবার ছুঁড়ে ফেলে দিবে।
আপনাদের যে বক্তব্য থাকবে, আপনাদের বক্তব্যটা কি? কারণ বামেরা ওদের ব্যাখ্যা করলো।
মূলত 543টা লোকসভা কেন্দ্রের মধ্যে এ রাজ্যের যে ক্ষমতাসীন রাজনৈতিক দল তারা 42টা আসনে কন্টেস্ট করবে এবং ভারতবর্ষে এই লোকসভা নির্বাচনে দুটি জোট আছে, একটি ইন্ডিয়া জোট, একটি এনডিএ জোট। এই দুই জোটের মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস দলটি নেই। স্বাভাবিকভাবেই এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একটি অপ্রাসঙ্গিক রাজনৈতিক দল, তাকে ভোট দেওয়া মানে ভোটটাকে নষ্ট করা।
তৃণমূল কংগ্রেস অপ্রাসঙ্গিক, এটা কংগ্রেস দাবি করছে। আপনারাও কি তাই মনে করছেন তৃণমূল কংগ্রেস অপ্রাসঙ্গিক এই লোকসভা নির্বাচনে?
পশ্চিমবাংলার বুকে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, শিক্ষাকে বিক্রি করে দেওয়া, ছেলে মেয়েদের ভবিষ্যৎকে শেষ করে দেওয়া, সন্দেশখালির মতো ন্যাক্কারজনক নোংরা ঘটনা, তারা লক্ষ্মীর ভাণ্ডার বলছেন, আর লক্ষ্মীদেরকে ভাণ্ডার দিয়ে তাদেরকে ধর্ষণ করার অধিকার নিয়ে লক্ষ্মী ধর্ষণ ভাণ্ডারে এই পশ্চিমবাংলাটাকে পরিণত করেছেন। তো স্বাভাবিকভাবে এই নির্বাচনের ইস্যু হচ্ছে চূড়ান্ত লেভেলের দুর্নীতি, অর্থাৎ
একদম দুর্নীতিকে হাতিয়ার করবে। একদিকে যেমন বিজেপি বলছে যে তারা কেন্দ্রের উন্নয়নকে তুলে ধরবে, তার পাশাপাশি দুর্নীতির প্রসঙ্গ তুলে ধরছে। অন্যদিকে কংগ্রেস কিন্তু একেবারে সরাসরি তৃণমূলকে অপ্রাসঙ্গিক বলে দাবি করছে। আপনাদেরকে একেবারে অপ্রাসঙ্গিক বলা হচ্ছে, কি বলবেন?
আমার প্রথম কথা হচ্ছে, আমরা মনে হয় একটু অপ্রাসঙ্গিক আলোচনায় আমাদের বিরোধী যারা এখানে আছেন তারা করছেন। আমাদের মূল এবার বিষয়টা হচ্ছে, গত 5 বছরে এখানে বিজেপি যেসব প্রতিশ্রুতি দিয়ে এখানে এসেছিল, বিশেষ করে মোদি গ্যারান্টির কথা বলে এসেছিল, একটা প্রতিশ্রুতি পালন করেনি। এবং
প্রতিশ্রুতি রাখেনি বিজেপি। আমি এ নিয়ে একবারে সরাসরি বিজেপির কাছে যাব। বিজেপি প্রতিশ্রুতি রাখতে পারেনি, কি কি প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলি কি রাখতে পেরেছিল, কি বলবেন?
বিজেপি যা প্রতিশ্রুতি দেয় বিজেপি তা করে দেখায়, বিজেপি তা করে দেখায়। এটা মোদিজির গ্যারান্টি। মোদিজি যা যা বলেছিল সবই করেছে।
বিজেপি বলছে প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রাখে, কিন্তু তৃণমূল বলছে প্রতিশ্রুতি রাখেনি বিজেপি। কংগ্রেস কি বলছে, আমি কংগ্রেসের মতামত নেওয়ারও চেষ্টা করব।
ওনাদের কথা অনুযায়ী মোদিজি একটি গ্যারেন্টি দিয়েছে, এনআরসির নাম করে বাংলা ভাষাভাষী মানুষকে বাংলা থেকে উচ্ছেদ করে দিয়ে তারা বাংলা ভারতবর্ষ থেকে বিতাড়িত করবার একটা চক্রান্ত তৈরি করেছে।
চক্রান্ত বলছে সিএ কে কংগ্রেস চক্রান্ত বলছে, তৃণমূল কি বলবেন, সিএ কি একটা চক্রান্ত?
অবশ্যই চক্রান্ত। কারণটা হচ্ছে, আপনারা যদি আসামের দিকে তাকিয়ে দেখেন, সেখানে এই এনআরসি করে কি হলো, কারা ভুক্তভোগী হলেন? এবং সিএএ বলছে যে নাগরিকত্ব নেই তাদের নাগরিক দেওয়া হবে, আর নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে শান্তনু ঠাকুর নিজে নাকি নাগরিক নন, তিনি একজন মন্ত্রী হয়ে বসে আছেন। তাহলে এই মন্ত্রিসভা যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তগুলোকে আগে খারিজ করুন। মানে একটা ইউটোপিয়ান ধারণা তৈরি করছে এবং ধর্মীয় বিভাজন তৈরি করছে।
একদমই আপনারা কি বলবেন, মানে এই সিএ এর কুফল হবে না সুফল হবে বিজেপির ক্ষেত্রে?
তার আগে জিজ্ঞাসা করুন বিজেপিকে এবং তৃণমূলকে, ইলেকটোরাল বন্ডে এরা কত হাজার কোটি টাকা নিয়েছে এবং বিভিন্ন দেশকে বিক্রি করে দিয়ে এরা সমস্ত শিল্পপতিদের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে, যেরকম তৃণমূল নিয়েছে সেরকম বিজেপি নিয়েছে।
একদম
কিছুক্ষণ আগে তৃণমূলের যিনি বক্তা বললেন, তার যে শিক্ষার যে পশ্চিমবঙ্গের অবস্থা তার কথার মধ্য দিয়ে প্রমাণিত হয়ে গেছে। প্রথম হচ্ছে এনআরসি কিভাবে হলো, কিভাবে রাজীব গান্ধী চুক্তি হলো, সুপ্রিম কোর্টের নির্দেশে আসামে কি হলো, সিএ কোথাও লাগু হয়নি, নতুন ইমপ্লিমেন্ট হয়েছে, জাস্ট অর্ডিন্যান্সটা পাস হয়েছে। আর দ্বিতীয় যেটা বিষয়, একটা রাজ্যের স্বাস্থ্য, শিক্ষা, প্রশাসন হচ্ছে মূল উন্নয়নের স্তম্ভ। উন্নয়নের
একদমই আমি এই জায়গা থেকে সবার কাছে একটি প্রশ্ন নিয়ে যাব, তা হলো দুর্নীতি। কারণ দুর্নীতিতে কিন্তু একাধিক অভিযোগ উঠছে, আর বিশেষ করে তৃণমূলের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী কিন্তু এই মুহূর্তে জেলে রয়েছেন, আর তার কারণ দুর্নীতি। সেক্ষেত্রে একটি প্রশ্ন আমি একদম খুব সুস্পষ্টভাবে রাখার চেষ্টা করব, একটি প্রশ্ন রাখতে চাইবো, সেটা হচ্ছে একাধিক নেতা মন্ত্রী এই মুহূর্তে জেলে রয়েছে, সেক্ষেত্রে মানুষের দরবারে যখন ভোট চাইতে যাবেন সেক্ষেত্রে কতটা বিপাকে পড়তে হবে আপনাদেরকে?
সেটার উত্তর আমরা নিশ্চয়ই দিব। তার আগে দুর্নীতির প্রশ্নে আমরা যে লোকসভায় আছি, যে লোকসভার গতবারের প্রার্থী বলেছেন যে বর্তমানের প্রার্থী 16টা ট্রলার চলছে, দুর্নীতিভাবে তিনি ট্রলার থেকে তিনি বিভিন্নভাবে দাদাগিরি করে পয়সা নিচ্ছেন, তার বাড়ির জমি হচ্ছে।
তৃণমূলকে যে প্রশ্ন করা হচ্ছে, তৃণমূল কিন্তু একেবারে সরাসরি সেই প্রশ্ন থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। আমি আবারও একই প্রশ্ন তৃণমূলের কাছে রাখার জন্য আবারও একই প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাইবো, একাধিক নেতা একাধিক মন্ত্রী জেলে রয়েছেন, সেক্ষেত্রে এই পরিস্থিতিতে যদি ভোট চাইতে যান কতটা বিপাকে পড়তে হবে আপনাদেরকে?
অমিত শাহকেও জেলে থাকতে হয়েছিল। জেলে থাকা মানেই যে অভিযুক্ত সে কিন্তু কনভিক্টেড নয়।
কুপ্রভাব পড়বে না বলছেন?
না না, এটার কোনো প্রভাব পড়বে না, কারণ এটা
একদমই একদমই এই বিষয়ে আমি একেবারে সরাসরি বামেদের কাছে যাব। তৃণমূল যেটা বলছে যে নেতা মন্ত্রীরা জেলে থাকতেই পারে, তার কোনো কুপ্রভাব পড়বে না এই নির্বাচনে, কি বলবেন?
আরে মুখ্যমন্ত্রীকে তার পরিবারের লোক ধাক্কা মেরে হত্যার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি আমারও মুখ্যমন্ত্রী, তাকে হত্যা করার চেষ্টা করছে। এই দল জনগণকে নিরাপত্তা দিবে কি করে? রাত 12টার সময় পিঠা শিল্প গড়ে তুলেছে হচ্ছে এই তৃণমূলের দল। একটাই শিল্প সন্দেশখালী, সারা রাজ্যে একটা মডেল, মহিলাদেরকে এনে পিঠা শিল্প বানাচ্ছে।
একদমই একদমই দুর্নীতির প্রসঙ্গ উঠতে উঠতে কিন্তু সন্দেশখালীরও প্রসঙ্গ এসেছে। আর এই সন্দেশখালী নিয়ে আমি সরাসরি প্রথমে একটু কংগ্রেসের কাছে যাওয়ার চেষ্টা করব। একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাইবো দিদি, আপনার কাছে প্রশ্ন করব, এই যে সন্দেশখালীর ঘটনা, এই সন্দেশখালীর ঘটনা কতটা প্রভাব পড়েছে এই লোকসভা কেন্দ্রে?
অবশ্যই প্রভাব পড়বে। এরকম একটা ন্যাক্কারজনক ধিক্কারজনক ঘটনা, তার প্রভাব লোকসভা ভোটে পড়তে বাধ্য।
তৃণমূলকে সন্দেশখালীর ঘটনার মাসুল গুনতে হবে এই লোকসভা কেন্দ্র। বিজেপি কি বলছে, সন্দেশখালীর ঘটনার মাসুল কি তৃণমূলকে গুনতে হবে এই লোকসভা কেন্দ্রে?
100 বার গুনতে হবে। সন্দেশখালীর মতো ঘটনা, এত ন্যাক্কারজনক ঘটনা সভ্য সমাজে এটা মেনে নেওয়া যায় না।
আপনারা কি মনে করছেন সন্দেশখালীর যে ঘটনা রয়েছে, সেই সন্দেশখালীর ঘটনা এই লোকসভা কেন্দ্রের নির্বাচনে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবে?
আমার মনে হয় বন্ধু জয়ন্ত বিজেপির যিনি আছেন, ওরা ভুলে যাচ্ছেন ওদের কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা বলে দিয়েছেন, বর্তমানের প্রার্থী মিডিয়ার সামনে বলেছেন তিনি ট্রলারের অনেক ট্রলার চলে তার নামে, 15টির উপর ট্রলার চলছে এবং দুর্নীতি আছে।
একদমই সেই প্রসঙ্গেও আসবো, কিন্তু যে প্রশ্ন উঠছে বর্তমানে, যে প্রশ্ন উঠছে যে সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনা কতটা ইম্প্যাক্ট ফেলবে আপনাদের ওপরে? তার কারণ কংগ্রেস দাবি করছে, বিজেপি দাবি করছে, সিপিএম সবাই দাবি করছে যে যথেষ্ট মাসুল গুনতে হবে তৃণমূলকে। আপনারা কি মনে করছেন?
সন্দেশখালীর ঘটনা অবশ্যই লজ্জাজনক এবং বিচ্ছিন্ন একটা ঘটনা। পুলিশ ক্যাম্প করে অভিযোগ নিচ্ছে।
সন্দেশখালীর ঘটনা নক্কারজনক ঘটনা। এই ঘটনা বিজেপি কিন্তু যেমন মুখ খুলেছে, তৃণমূলও মুখ খুললো। কি বলবেন তৃণমূলের মন্তব্যের প্রেক্ষিতে?
সন্দেশখালীর ঘটনা নিজেরা স্বীকার করছে। আজকে আজকে
মমতা ব্যানার্জি শেখ শাহজাহানকে বাঁচাতে চাইছে বিধানসভায় দাঁড়িয়ে, সরাসরি মমতা ব্যানার্জির মদতে ঘটনাটা। তার পরিপ্রেক্ষিতে বলতে চাই যে তারা তৃণমূলের নেতারা মন্ত্রীরা বলছে ধর্ষণের ভিডিও রয়েছে কিনা, তার পরিপ্রেক্ষিতে বলতে চাই যে সেই নেতা মন্ত্রীরা তাদের ফুলশয্যার প্রমাণ রেখেছে কিনা।
তৃণমূলের যে সাফাই ছিল সন্দেশখালী প্রসঙ্গে, তৃণমূলের যে মন্তব্য, সেটা নিয়ে আপনারা কি বলবেন?
আরে সেটা সারা রাজ্য জানে, এর থেকে লজ্জাজনক ঘটনা। একদিকে দেখবেন দুটো দলের কি মিল, একদিকে মণিপুরে নারী নির্যাতন, হাসরতের নারী নির্যাতন, এদিকে হচ্ছে সন্দেশখালী নারী নির্যাতন। এই দুটো দল একই দল, আজকে এখানে আছে কালে এখানে যাবে, এর কোনো পার্থক্য নেই। মণিপুর, হাসরত এবং হচ্ছে সন্দেশখালী, এই কোনো পার্থক্য নেই, একই ঘটনা।
2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে নিজেদের জমি শক্ত করতে একে অপরের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইকে ক্রমশ এগিয়ে নিয়ে যাচ্ছে। সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা আসবো, তবে তার আগে একটি বিজ্ঞাপন বিরতি।